আমি এসি পাকা পটল।
Hello friends, good evening, back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন প্রীতি দেখো বাইরে কি করছে, ডান্স করছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
छतरी ना खोल बरसात में, छतरी ना खोल बरसात में, भीग जाने दे, भीग जाने दे, भीग रात में, भीग जाने दे, भीग रात में।
অবস্থা দেখো, মেঘ পুরো নিচে চলে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টিটা আসবে। আর কত সুন্দর লাগছে দেখো, হয়ে গেছে। আর আকাশ এখন ঢাকাঢাকি করছে।
আরে আমাকে দেখো,
আর দেখো প্রীতি দেখো, আরে নিচে শোয় না, চুলকাবে গা।
फ्रेंड्स, आप ये लकड़ी को तोड़ सकते हो तो मेरे को कमेंट में।
A few moments later.
Hello friends, देखो हमारे यहाँ पे बारिश हो रहा है और हम बारिश में बना रहे हैं मैगी, तो इसलिए मैं कढ़ाई धो रही हूँ। कढ़ाई धुआ हुआ नहीं है, हाथ धो रही हूँ यहाँ पे चलते हुआ हाथ पिंक कलर का है ले।
এই এটা দিয়ে ধুই নাকি কড়াই? তো ওইটাতে দিচ্ছিস কেন কড়াই উপরে? হ্যাঁ, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে দেখো এখানে। এই দেখো প্রচুর বৃষ্টি, দেখো
আরেকটা কেলা আমি খেয়ে নেবো।
এখানটা এখন প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। এই দেখো।
The next day.
শুভ সকাল বন্ধুরা, সবাইকে নতুন সকালের শুভেচ্ছা জানিয়ে আবার চলে আসলাম। তো সকাল সকাল বোন উঠোন ঝাড় দিচ্ছে, দেখো গাছের পাতা অনেক পড়ে আছে। আর রাতে বৃষ্টি হয়েছিল বলে কারেন্ট চলে গেছিলো, তো তার জন্য আর কিছু দেখাতে পারিনি। সকাল সকাল চলে আসলাম ভিডিও নিয়ে। তো বোন ঝাড় দিচ্ছে, আর এগুলো প্লাস্টিকগুলো পাতা হয়েছে, কারণ বৃষ্টির জলে মাটিগুলো কেটে যায়, এর জন্য কাপড় আর প্লাস্টিকগুলো বিছানো হয়েছে। তো এখন দেখো সকালের ঝলমলে আকাশ, কত সুন্দর আকাশ, পুরো পরিষ্কার, নতুন সকালের নতুন আকাশ। তো যাই হোক, এখন যাচ্ছি পটলের জমি। আর পটলের জমিটা তো জানোই আমাদের বাড়ির পাশেই জমিটা। আর এর আগে আমি অনেকবার বলেছিলাম এই জমিটা আমার বাবার নিজের জমি নয়, বন্ধকের জমি। তো বোন এখন পটলের ফুলেতে জল দিচ্ছে।
দেখো এইভাবে জল দিচ্ছে।
আর যাদের মাঠে পটলের চাষ আসে তাদের তো ঘুমের থেকে সকালবেলা ওঠার পর চলে আসতে হয় পটলের জমিতে, কারণ সকাল সকাল ফুলেতে জল না দিলে রোদ হয়ে গেলে আর সেটা দেখা যায় না, ফুলটা বুজে যায়। তো তার জন্য সূর্য সূর্য ওঠার আগে আগেই এই কাজটা করতে হয়। আর এই আমাদের এখানে দেখেছো, দেখতেই পাচ্ছ পুরো সব এখানে পটলের জমি, সেখানে পটলেরই চাষ হয় বেশিরভাগ।
দেখো
আর এখানে বোন একটা পাশের জমিতে দেখালো একটা পাকা পটল, তো সেটাই এখন তুলতে আসলাম।
পাকা পটল তুলেছে।
দেখো তো আজকে রান্না হবে পটলের একটা রেসিপি করব। আর পাকা পটল খেতে অনেকটাই খুব ভালো লাগে, কারণ অনেকদিন পর পর আসি আর এখানে পাকা পটলটা গ্রামে জমিতে থাকে বলে পাকা পটলটা একটু পাওয়া যায়। আর আমি মুম্বাইতে তেমন কোথায় পাবো, সেখানে কাঁচা পটলটা পাওয়া যায়, তো পাকা পটলটা তেমন পাওয়া যায় না। তো তার জন্য আজকে শুধু পাকা পটলই তুল পাকা পটলই তুলে নেবো আর পাকা পটলের রেসিপিটা হবে। আর তোমরা কে কে পাকা পটল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে, আমার তো খুব ভালোই লাগে পাকা পটলের রেসিপিটা। তো যাই হোক, এখন বোন কাজ করছে আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখো অনেকটা পটলের জমিতে ফুল ছোঁয়ানো হয়ে গেছে, তো এখন আমি একটু হেল্প করব। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রায় কাজ হয়ে গেছে, তো আমি এখন ঘুরে ঘুরে পাকা পটল খুঁজছিলাম, তো অনেকটাই তোলা হয়ে গেছে পাকা পটল। তো দেখো পুরো এক সাজি মতো পাকা পটল তুলে নিলাম।
গুলো পাকা পটল তুলে নিলাম।
তো এখন যাব, দেখো আমি চলে এসেছি এখন পাশের জমিতে কুমড়ো ফুল নিতে, আর কুমড়ো ফুলের বড়া তৈরি হবে আজকে। তো আজকে সকালে রান্না হবে কুমড়ো ফুলের বড়া, ডাল আর হবে পাকা পটলের ভর্তা। কে কে পাকা পটলের ভর্তা খেয়েছে অবশ্যই কমেন্ট করবে। আমি তো পাকা পটলের ভর্তা খাই, খুব ভালো লাগে। আর কুমড়ো ফুলের বড়া হবে পূজার ফেভারিট কুমড়ো ফুলের পকোড়া, তো তার জন্যই চলে আসলাম পাশের জমিতে নিতে। আর কুমড়ো খাতে গাছের গাগুলো মানে গাছটা পায়ে লাগছে, তো অনেকটা চুলকাচ্ছে। আর নতুন গাছ এগুলো এখনও বেশি ফুল ফোটেনি, তো যতগুলোই ফুল ফুটেছিল আমি সবটাই তুলে নিচ্ছি এখান থেকে।
চোর ঢুকেছে, চোর।
দেখো এগুলো কি ফুল বলতে পারো তোমরা, অবশ্যই কমেন্ট করবে।
এদিকে এবার
ওই পাশে গোলটা আছে না, এটা তোর দেখি সবুজ।
কি চুরি করে নিয়ে আসলে ক্ষেতের থেকে?
এই যে এইগুলো ফুলগুলো, এগুলো কি ফুল বলে তোমরা কি জানো নাকি? জানলে অবশ্যই কমেন্ট করবে, বুঝেই যাবা তাড়াতাড়ি। ভালো আছিস?
হ্যাঁ,
তো দেখো সকাল সকাল
মাঠের থেকে সবজি চুরি করে নিয়ে যাচ্ছে।
মাঠের থেকে দেখো এতগুলো পাকা পটল তুলে নিলাম, আর এই দেখো কুমড়োর ফুল নিয়েছি। তো এগুলোই আজকে রান্না হবে সকাল সকাল। তো চলো চলে আসো বাড়িতে।
শুধু বড়া বড়া হবে নাকি?
বড়া হবে আজকে, শুধু বড়া হবে।
বড়া বড়া দিয়ে সব বড়া বড়া ভর্তি করে দেবে।
বেশি নিতাম না, দুইটা পাতাই নিয়েছি, সেদিন আমি দুইটাই নিয়েছিলাম। এদিকে দেখা, দেখো গাছে কত বড় কাঁঠাল হয়েছে, দেখো এই দেখো, দেখা চালু কর, এই দেখো কত বড় কাঁঠাল হয়েছে। আর এবার দুটোই হয়েছে কাঁঠাল, এত বড় গাছটাতে দুটোই কাঁঠাল হয়েছে।
আর কই,
কবে কাটবো কে জানে, ষষ্ঠীর সময় কাটবো নাকি?
আগের বছর অনেকগুলো হয়েছিল।
সেদিন আমি নিচের থেকেই নিয়েছিলাম,
লম্বা হও, লম্বা হও, মাম্মিকে বলো কমপ্লেন খাওয়াতে।
এইগুলি এইগুলি পাচ্ছিলাম। আর একটা কষি নিয়ে আমাকে কষি কি একটা পাতা নিয়েছিলাম, এদিকেও হয়, চলো এটা দিয়েই অনেকগুলো হবে। দেখো এগুলো কি পাতা, কেউ বললো কি গাছের পাতা? চলে এসেছি বাড়িতে এখন।